নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনাদের দেখছেন Durlav Bangla। দর্শক, ভোট এলেই যারা প্রার্থী যারা প্রার্থী তারা জনদরদি হয়ে ওঠে। তারা এমনভাবে সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করে মনে হয় অনেক দিনের ছোটোবেলাকার বন্ধু। আমি দেখলাম এই যে sayani Ghosh, হুম, তিনি প্রার্থী, তৃণমূল প্রার্থী, তার একটা ভিডিও দেখলাম, তিনি কি একটা খোলা বাজারে একটা ছোট্ট দোকানে টমেটো নিচ্ছে, হ্যাঁ, বাঁধাকপি নিচ্ছে, আলু নিচ্ছে, নানা রকম শাকসবজি নিচ্ছে। এই ভোট আসলো বলেই। আচ্ছা, আগে কোনো দিনও কি sayani Ghosh এরকম ভিডিও দেখেছেন যে খোলা বাজারে একটা ছোট্ট দোকানে হ্যাঁ এরকম তরকারি শাকসবজি নিয়েছে? দেখেছেন কি? দেখেননি, দেখবেনও না। এরা শুধু ভোটের আগে আসে, ও ঠিক যেমন তারা খোসা, হুম, এরা শুধু এরকম যারা প্রার্থী আর কি, তারা শুধু ভোটের সময় আসে, টুক করে একটু এদিক ওদিক করে খুব মেলামেশা করে, মনে হয় যে লোকটা খুব ভালো। আর যখনই ভোটটা চলে যায় তখন দুম করে উপরে উঠে যায়, তখন আর পাত্তা পাওয়া যাবে না, পাত্তা পাওয়াই যাবে না। ধারে কাছে কি আপনি দশ পনেরো ফিটের মধ্যেও আগালেও যেতে পারবেন না, এরকম হয়ে যাবে তখন। দেশ অ্যাকচুয়ালি বুঝতে পারছে, জনগণ বুঝতে পারছে যেগুলো সব ভোটের অভিনয়, তো কিচ্ছু করার নাই। ওই যেহেতু ওরা প্রার্থী, ওদেরকে অভিনয় করতেই হবে। ওরাও ওদের সিস্টেমে চলছে, জনসাধারণ জনসাধারণও সিস্টেমের মধ্যে চলছে, কারণ জনসাধারণ সবাই বুঝতে পারছে যেগুলো হচ্ছে ভোটের বাহার। ভোট চলে গেলে sayani Ghosh, sayani ঘোষকে আর পাত্তাই পাওয়া যাবে না। এই যে দোকানে, যেই দোকানে বাঁধাকপি, টমেটো, আলু ইত্যাদি নিল আর কি শাকসবজি, সেই দোকানদারকে চিনতে পারবে না। সেই দোকানদারই যদি যায় যে sayani Ghosh দি আপনার কাছে দশ টাকা বাকি ছিল, ওই বাঁধাকপিটার একটু দিবেন, sayani Ghosh বলবে কি, বাঁধাকপি কি বাঁধাকপি, what is this, কি বলছেন আপনি, আমি তো কোনোদিনও বাঁধাকপি কিনিনি, তো আপনি দশ টাকা কি করে পাবেন আর কি, হুম, যান বেরিয়ে যান, এই গার্ড একে বের করে দাও, এভাবে বলবে। যখন ভোট শেষ হয়ে যাবে জিতে যাবে। ওদিকে rachana benarjeeকে দেখলাম তিনি নাকি তিনি খাবার পরিবেশন করছেন, সেই গরিব মানুষদের বসিয়ে খাবার পরিবেশন করছেন। এর আগে দেখেছেন rachana benarjee এরকম জনসাধারণ গরিব মানুষদের খাবার ইয়ে করেছেন? ওই একটু ক্যামেরা ধরো, এই একটু ভিডিও দিলাম, ভাত দিলাম, বাস হয়ে গেল, ক্যামেরা বন্ধ করো, ছাড়ে দাও সোশ্যাল মিডিয়াতে, ব্যাস। ওই sayani Ghosh সেরকম, rachana benarjee সেরকম। তবে এই যে আগে rachana benarjee দিদির নাম্বার শো করছিলেন, খুব সম্মানে ছিলেন, খুব সম্মানী। এই রাজনীতিতে এসে কিন্তু তার সম্মানটা শুধু আমার ক্ষেত্রে না, সমস্ত জনসাধারণের ক্ষেত্রে আমি বলছি, এই এই সম্মানটা একদম কমিয়ে ফেললেন। দিদির নাম্বার শোয়েছিলেন, একদম সম্মান ছিলেন, সম্মানিক একজন মহিলা ছিলেন, রাজনীতিতে অনেকটাই সম্মানটা কমিয়ে ফেললেন। আর এক নেত্রীকে দেখলাম প্রার্থী, তিনি কি করছেন, আলু খুঁড়ছেন, মানে সাধারণ গরিব মানুষদের সঙ্গে আলু খুঁড়ছেন, আলু বিচ্ছেন, আলু ইয়ে করছেন। তো দেখো, এগুলো দেখলে না আমার কেমন মিটারটা ঘুরে যায়, মিটারটা ঘুরে যায়।
ভোটের সময় আসবে ধুম করে একটু মেলামেশা একদম এমন করবে মনে হয় বাপরে চির চিরকালের সাথী, সেই ছোট্ট থেকে একসাথে মানুষ হয়েছি বা মানুষ হয়েছে, এরকম ব্যবহার করবে। আর যখন ভোটে জিতে যাবে দুম, হয় কোথায় গেল কোথায় গেল, <laughs> তখন আর পাত্তাই পাওয়া যাবে না। এখন আলু খুঁড়বে, এখন শাকসবজি কিনে গরিব মানুষকে দিবে, হ্যাঁ পরিবেশন করে খাবার পরিবেশন করে খাওয়াবে, কতই ধরনের অভিনয়, কতই ধরনের অভিনয় করবে। আর যা একবার জিতে যায় ওদের চোখে চশমা হয়ে যাবে, হ্যাঁ তখন দামি দামি ঘড়ি পরবে, সাথে থাকবে একটা বড় গাড়ি, বাস পাত্তা নাই আর, আর ওর নাগা ছোঁয়ালেই আপনারা যেতে পারবেন না। দর্শক এটা বুঝে, জনসাধারণ এটা বুঝতে পারছে, কিন্তু ওরা অভিনয় করছে, দর্শক দেখছে, দেখছে, জনসাধারণ দেখছে, কি করবে? যেহেতু ওরা অভিনয় করছে তো দেখতে তো হবেই, নাহলে তো আর ওরা গেলে চোখ বন্ধ করে থাকতে পারবে না জনসাধারণ, নাকি? তো দর্শক এই হচ্ছে বিষয়টা। আসলে এগুলো কিছুই না, এগুলো সব হচ্ছে ভোট পাওয়ার লক্ষণ, ভোট পাওয়ার লক্ষণ। যদি ভোট পেয়ে যায়, একবার যদি জিতে যায়, এরা একদম গায়েব, কোথায় গিয়ে থাকবে আপনারা কেউ বুঝতে পারবেন না, কোথায় যাচ্ছে, কি করছে, আজও যেই জায়গায় জিতে জিতেছে সে জায়গায় আসবে কিনা, হ্যাঁ একদম একদম এগুলা বলাই যায় না আর কি। তো দর্শক এই ভিডিওতে এই বিষয়টাই ছিল একটা ছোট্ট করে বলার আর কি। ভিডিওটাকে ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? দেখাচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।